আরে কাউসার ভাই কি করতেছেন ভাই?
ভাই দোলনা শক্তি পরীক্ষা করতে আছি।
হাই হাই ভাই, এই নামেন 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 নামেন।
আরে ভাই দাঁড়ান না, এত অস্থির হয়েছেন কেমনে?
কি ভাই? আরে ভাই পয়রা তো মজা ভাঙবো।
কি আর না ভাই, আমার লোক নেই ভাই।
হ্যাঁ,
এই যে দরকার হলো আমার এইখান দিয়ে দুইজন আর দাঁড়া করে রাখতাম, লোক দোকান কি হয়েছে তাতে?
একটা দোলনার মধ্যে আপনারা তিনজন। হ্যাঁ ভাই, সিরা তো পরে দেবো গা।
ছয়জন উঠলে তো কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু হবে না ভাই।
আগে নামেন আপনারা, নামেন তো ভাই।
ভাই এটা কি সাইজ দোলনা জানেন?
কি ভাই
এটা তিরিশ ইঞ্চি রাউন্ডের বদল না।
তিরিশ ইঞ্চি
এটা ওয়েট ক্যাপাসিটি কত নিতে পারবে জানেন?
কত ভাই?
দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ কেজি।
ভাই নামেন তো দেখি আপনারা সবাই।
হ্যাঁ অবশ্যই নামতে আছি।
ওরে ভাই দেখেন
এটা দুইশো পঞ্চাশ কেজি অ্যাকুরেট ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে। এটা কালার রং গ্যারান্টি একবারে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কোনো রং কস কিচ্ছু নেই।
ভাই, আপনারা যেহেতু তিনজন, একজনে সত্তর কেজি করে হইলে দুইশো দশ কেজি উঠাই দিয়েছেন অলরেডি,
জি ভাই, একজন আছে পঁচাত্তর, একজন আছে আটষট্টি না পঁয়ষট্টি, আমি আছি ষাট কেজি প্লাস, ঠিক আছে?
ওই অ্যাভারেজ সত্তর। হ্যাঁ
তো মোটামুটি প্রায় আপনার দুইশো হয় না, কম আছে
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই আজকে নাকি অর্ধেক দামে দিতেছেন।
ভাই। দাম তো অর্ধেক কম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি পাচ্ছেন? একটা মশারি থাকবে, হ্যাঁ, এমনকি আপনার বাসায় যখন দোলনা নেবেন কি দিয়ে ইউজ করবেন, এই যে একটা সিকল থাকবে তিন ফিটের, একটা এস থাকবে, এই যে বসার গদিগুলো থাকবে, ঠিক আছে?
ওকে, হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম চমৎকার।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এও কি ভাই ক্যাশ অন ডেলিভারি।
আয় হায়
আগে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, করতে হবে না, আপনার মাল আপনি হাতে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
ভাই, দাম কি অনেক বেশি হবে?
আরে ভাই এটা আমাদের রেগুলার প্রাইস কত জানেন?
কত?
এটা রেগুলার প্রাইস ছিল ভাই আট হাজার পাঁচশো টাকা, যখন অতি ফার্স্টে বাড়াইছে, এখন দাম আমরা কমিয়ে দিচ্ছি মাত্র কত জানেন?
হ্যাঁ আচ্ছা, কত?
সব কিছু দিয়ে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু এই চমৎকার দোলনা কিন্তু নিতে পারবেন।
পাঁচ হাজার দুশো টাকা হইলে জি জি
কালারের কিন্তু অনেক অনেক কিন্তু মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে।
ভাই কালারের কথা বলে লাভ নাই।
যার যেই ধরনের কালার ডিজাইন লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই দোলনা কিন্তু নিতে পারবেন।